এই ডিবি হারুন সে আমেরিকায় অবস্থান করছে, আদালতে হাজিরা দিবে, তাকে জামিন দেওয়া যায়। যে ব্যক্তি কোনো সুযোগ নেই, আর তাকে জামিন দেওয়ার জন্য যে বা যারা ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আপনার এই ভাইয়েরা মরে নাই, আপনাদেরকে মারতে হলে আজকে এই তরুণ প্রজন্মকে হত্যা করতে হবে আগে। অনেক শহীদ এবং আহত পরিবার তারা শঙ্কিত। আমরা চাই আজকের এই প্রশাসন বিপ্লবীদের চোখে চোখ রেখে কথা বলার স্পর্ধা যেন কারো না হয়। বক্তব্য রাখবেন আমাদের শেরপুরের শহীদ আমাদের প্রিয় ভাই। তার জামিনের বিষয়ে জামিন হতে পারে বিচারিক প্রক্রিয়া আমরা মেনে নিলাম, কেন আমরা জানতে পারলাম না, কেন মিডিয়ায় আসলো না, কেন জনগণ জানতে পারলো না? আন্দোলনের এনসিপির যারা প্রধান সমন্বয়কারী আছেন উনি বাকি বিষয়গুলো সময় দিবেন, কতক্ষণের মধ্যে আপনারা এগুলো বাস্তবায়ন করবেন। তো আমরা মনে করি পিপি এবং জিপি এরা যেভাবে দলীয় বিবেচনায় অসৎ মানুষদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে দ্রুত এবং যারা জামিনদার রয়েছেন, আমরা মনে করি যে ওনার কাছ থেকে যত প্রশ্ন সুযোগ রয়েছে
দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা অতি সত্বর তাকে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে তাকে আবার আইনের আওতায় আনবেন। ধন্যবাদ।
তাদের মধ্যে যে আলামত দেখা যাচ্ছে, তাদের যে অ্যাটিটিউড, তাতে বোঝা যাইতেছে যে তারা এই বিচার কোনোভাবে হতে দিবে না। শেরপুরের যে আসামিগুলো ছিল, মামলা হয়েছিল, তারা কিন্তু গ্রেপ্তার করে নাই কা, তাদের সেফ দিয়া আস্তে আস্তে শেরপুর থেকে বের হতে সাহায্য করছে। এমনকি মামলায় যে আসামি ছিল প্রায় সবাই জামিনে আছে। স্বৈরাচারের আমলের যেরকম অ্যাটিটিউডটা প্রশাসনের এখনো সেরকমই আছে।
এটা হওয়ার কথা ছিল না। আমাদের জন্য খুবই লজ্জার। এই জুলাই অভ্যুত্থানে যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। শেরপুরের মধ্যে যে জুলাই অভ্যুত্থানে সবচেয়ে আগ্রাসী ভূমিকা পালন করেছে তার মধ্যে একজন হলো চন্দন পাল। আমরা ধিক্কার জানাই এই বিচার ব্যবস্থার প্রতি। এই বঙ্গুর বিচার ব্যবস্থা এমন একটা বিচার ব্যবস্থা যে কিনা তিনটা হত্যা মামলার আসামিকে জামিন দিয়ে দেয়।
সাধারণ সম্পাদক সাবেক পিপি অ্যাডভোকেট চন্দন কুমার পালকে যে রাতের আধারে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, গাড়ি চাপা দিয়ে গুলি বর্ষণ করে আজকে।
যেখানে অন্যায় অবিচার পুনর্বাসনের জন্য চেষ্টা করছেন। এই যে বর্তমান যে সমাজ ব্যবস্থা এখনো কিন্তু
যদি না হয়, আমাদের দাবিগুলো আদায় যদি না হয়, তাহলে আমরা লাগাতার কর্মসূচি আমরা দিয়ে যাব। আমরা পরবর্তীতে কোনো আওয়ামী লীগ, আমার কথা হচ্ছে যে দেখেন, প্রত্যেকটা মানুষের রাজনৈতিক অধিকার আছে, সবাই রাজনীতি করতে পারে, কিন্তু কথা হচ্ছে যে এটা আমি বলতে চাই, কোনো নিরীহ আওয়ামী লীগ শুধু ভোটের রাজনীতি করছে, ভোট দিছে, তাকে যাতে হয়রানি না করা হয়। যে আওয়ামী লীগ 5 তারিখে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং যে আওয়ামী লীগ 17 বছরে যেরকম সাধারণ মানুষ আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, এখন এক দলের শেল্টার দ্বারা এখনো মানুষকে নির্যাতন করছে, সে আওয়ামী লীগদের চিহ্নিত করতে হবে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার আওতায় আনতে হবে। এবং
আমরা বিশ্বাস করি বিগত সময়ে, বিগত 15 বছরে ব্যর্থ সরকারের যারা যারা আমাদের এই জনগণের প্রতি আক্রমণ করেছিল, অন্যায় করেছিল, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বিচার অবশ্যই হবে। বিচার আপনি যেমন চান, আমিও চাই, মানুষ 20 কোটি 18 কোটি মানুষ বিচার চায়। কিন্তু আমাদের বিচার প্রক্রিয়াটা বাস্তবতা আসলে আমাদের মানতে হবে। আমাদের বিচার প্রক্রিয়াটা স্বভাবতই একটু লেন্দি, স্বাভাবিক, সব ধীরে গতিতে এগোয়, এটা আমাদের সিস্টেমটাই এমন। আজকে যেহেতু আপনারা এখানে দাঁড়িয়েছেন, সকাল থেকে আছেন, আমি খবর নিচ্ছি, আপনারা আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট চন্দন কুমার পাল, উনি জামিন পেয়েছেন এবং কেউ কেউ বলছেন দেশ থেকে চলে গেছেন, কেউ কেউ বলছেন দেশে আছেন। এটা যতক্ষণ খবর নিয়েছি, এটা বিচারিক প্রক্রিয়ায় জামিন হয়েছে, হাইকোর্ট থেকে জামিন হয়েছে, এখান থেকে প্রক্রিয়ার মাধ্যমে ছাড়া পেয়েছেন। আপনাদের উদ্বেগটাকে আমি সম্মান জানাই। আপনাদের উদ্বেগটা শুধুমাত্র আজকের দিনের জন্য না, এটা আমি বিশ্বাস করি। আপনারা 5ই আগস্টের পর থেকে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখছেন, কিছু ব্যত্যয় তো আছে, কিছু ব্যতিক্রম আছে যেগুলো আপনারা কামনা করতে পারেননি, অনেকেই পারেনি। আমরা সামষ্টিকভাবে নিশ্চয়ই আপনারা আপনাদের উদ্বেগটা জানিয়েছেন, আপনাদের ক্ষোভটা জানিয়েছেন, আমি এটাকে সম্মান করি। আপনারা যে দাবিগুলো এখন আমাদের সামনে বললেন, আমি অনুরোধ করব আপনারা এটা লিখিত আকারে দেন। আমি আজকেই অত ঘন্টা খানেকের মধ্যে সরকার পক্ষকে, সরকারকে জানাবো। আমি সরকার নিশ্চয়ই।
আমরা ভাববো যেভাবে ৭১-এ এই দেশের মানুষের সাথে।